মাননীয় প্রাইম মিনিস্টার, আপনার চোখে পানি, আপনি কান্না করতেছেন এ উন্নয়ন, এ উন্নয়ন মেট্রো রেলের জন্য। আমাদের প্রশ্ন হলো, আমাদের সন্তান, আমাদের সন্তান যৌক্তিক দাবিতে আন্দোলন করেছে, তাদেরকে শহীদ করেছেন, তাদেরকে শহীদ করেছেন, তাদেরকে ফিরিয়ে দিন, তাদেরকে ফিরিয়ে দিন। আপনার উন্নয়নের জন্য আমরা কান্না করব না, আপনার উন্নয়নের জন্য আমরা কান্না করব না, আমরা বিনিময়ে কষ্ট করব। আমাদের কলিজার টুকরাদেরকে এনে দিন, আমাদের কলিজার টুকরাদেরকে এনে দিন। একটা মা জানে, একটা বাবা জানে একটা ছেলে সন্তানকে কিভাবে বড় করতে হয়, কত কষ্ট, কত দুঃখ নিয়ে একটা ছেলে মেয়েকে বড় করতে হয়। তাদেরকে ফিরিয়ে দিন। আমরা উন্নয়নের জন্য কান্না করব না। আমাদের ছেলে সন্তানকে যারা হত্যা করেছে এই রাষ্ট্রীয় বাহিনী এবং আওয়ামী লীগ, হেলমেট লীগ, টেন্ডার লীগ, এই সন্ত্রাসীরা, আমাদের ছেলে সন্তানকে ফিরিয়ে দিন। আমরা তাদের জন্য কান্না করব। এর বিনিময় কি দিবেন আপনি? এর বিনিময় কি দিবেন? আমাদের ছেলে সন্তানের বিনিময় আপনি কি দিবেন? আপনি কি ফিরিয়ে আনতে পারবেন আমাদের ছেলে সন্তানদেরকে? তাদেরকে গুলি করে মেরেছেন আপনার রাষ্ট্রীয় বাহিনী, আর আপনি একটা সেটেল বিষয়কে কিভাবে এই হ্যান্ডেল করতে পারেন নাই? আপনি সংসদে বলেছেন এই কোটার কোনো প্রয়োজন নাই। আপনি যখন সংসদে দাঁড়িয়ে কথা বলেন, তখন ছাত্ররা কি বিশ্বাস নেবে না আপনার কথা? তা আপনি, আপনার দল, আপনি আমাদের ছেলে সন্তানদেরকে ফিরিয়ে দিন। আপনি উন্নয়নের জন্য কান্না করতে পারেন, কিন্তু আমাদের ছেলে সন্তানের জন্য আমাদের কলিজা, আমাদের কলিজা ফেটে যায়। একটা ছেলে সন্তান বড় করতে কত কষ্ট, কত যন্ত্রণা, কত ত্যাগ স্বীকার করতে হয় মা বাবার। একটা মা বাবার কত ত্যাগ স্বীকারের বিনিময়ে একটা ছেলে সন্তান বুয়েটে পড়তে যায়।